দু হাজার চব্বিশের ব্যালন ডি'অর নিয়ে বিতর্কের মাঝেই দু হাজার তেইশের পুরস্কার নিয়ে আবারও বিতর্ক উস্কে দিলেন কার্লো। দু হাজার বাইশ তেইশ মৌসুমে ট্রেবল জয় সহ ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে নজর কাড়েন রদ্রি।
তো ঈদে আসছে।
সে বছরই ব্যালন ডি'অর প্রাপ্য ছিল এই স্প্যানিশ মিডফিল্ডারের।
স্পেনের রদ্রি ওরে দিছে ব্যালন ডি'অর, ভিনিরে না দিয়ে।
যদিও দু হাজার তেইশে ব্যালন জিতেছিলেন লিওনেল মেসি। সেবারের পুরস্কারও যে বিতর্কিত ছিল তাও মনে করিয়ে দিলেন অ্যানচেলত্তি।
আমি মনে করি না আমাদের ব্যালন ডি'অর অনুষ্ঠান বয়কটের সিদ্ধান্ত ভুল ছিল।
কষাক আগবে গেছে।
আমরা বিশ্বাস করি ভিনিসিয়াসই গত বছরের সেরা ফুটবলার। তার মানে এই না যে আমরা রদ্রিকে অসম্মান করছি, কারণ সে অসাধারণ খেলোয়াড়। একই সঙ্গে আমার মনে হয় দু হাজার তেইশে তার ব্যালন ডি'অর পাওয়া উচিত ছিল, কারণ সে সময় তার পারফরমেন্স ছিল দুর্দান্ত। তার দলও ট্রেবল জিতেছিল।
মূলত লিওনেল মেসি ইউরোপ ছেড়ে আমেরিকায় যোগ দেওয়ার পর দু হাজার তেইশে ক্লাবের হয়ে বলার মতো কিছুই করতে পারেননি। পারফরমেন্স বিচারে লিওর চেয়ে এগিয়েছিলেন রদ্রি। যদিও দু হাজার বাইশে মেসির বিশ্বকাপ জয়ের সুবাদে দু হাজার তেইশে তিনি ব্যালন জেতেন। তবে সে পুরস্কারের বড় দাবিদার ছিলেন রদ্রি বলেই মানেন রিয়াল বস। তাজিন খন্দকার, সময় সংবাদ।